বাজারটা কেমন আসলে, কত টাকা কম গাভী প্রতি?
এখন পার গাবিতে আপনার দশ থেকে পনেরো হাজার টাকা কম ভাই।
দশ থেকে পনেরো হাজার করে কম।
হ্যাঁ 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 কে আজকে যেগুলো গরু আছে ভাই, দুইটা গরু একটু মানে মাঝারি ছোট গরু, অল্প দামের গরু, আর বাদ বাকি আপনার যে কয়টা দেখাবো সবগুলাই বড় গরু।
আচ্ছা আচ্ছা ভাই, এক লক্ষ পঁচিশ হাজার টাকা বললেন, ওটার দুধ কেমন পাবে?
ওটার দুই বেলা দশ লিটার দুধ আছে, সঙ্গে বকনা বাছুর।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ তেরোই জানুয়ারি দুই হাজার চব্বিশ রোজ শনিবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা হাজির হয়েছি রকিব ডেয়ারি ফার্মে। খামারটা বিখ্যাত বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীর জন্য এবং ইদানিং ওনার কালেকশনে সকল ধরনের গাভী দেখা যায় এবং বাচ্চা ছাড়া, বাচ্চা সহ, রেডি প্রেগনেন্ট, চেক গাব সকল কিছু মিলাই উনি কালেকশন করে। আজকে আমরা ছুটে চলে আসছি তার নতুন সংগ্রহ দেখাতে। দেখবো নতুন সংগ্রহে কী কী গাভী রয়েছে, সেগুলোর দাম, জাত, বয়স এবং কী কী সুযোগ সুবিধা দিয়ে গাভীগুলো আপনাদের নিকট বিক্রি করবে, সকল বিষয়ে রকিব ভাইয়ের সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাইরা, আপনারা যে যেখান থেকে অনলাইনের মাধ্যমে গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামারমুখী হয়ে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলেন সরাসরি রকিব ভাইয়ের সাথে কথা বলি। রকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই।
আবারও ছুটে চলে আসলাম ভাই, নির্বাচনের পরে এটা দিয়ে মনে হয় দুই সপ্তাহ প্রোগ্রাম হচ্ছে।
জি ভাই, কালেকশনে গরু আছে, ভরপুর গরু আছে, গরুর বাজার কম।
কালেকশন কেমন হচ্ছে এখন?
দর্শক ভাইরা, আমি মনে করি যে যেহেতু নির্বাচন বের হয়ে গেছে, সামনের সপ্তাহ থেকে গরুর, আমি আজকে যে ভিডিওটা দিচ্ছি, আমার এই গত সপ্তাহে যে গরুগুলো কালেকশন করছে এগুলোর দাম সীমিত আছে।
আচ্ছা,
আমার মনে হয় যেহেতু নির্বাচন চলে গেছে, সামনের সপ্তাহ থেকে গরুগুলোর দাম বেড়ে যায়।
এখন গাভীর বাজারটা কেমন আসলে, কত টাকা কম গাভী প্রতি?
এখন পার গাবিতে আপনার দশ থেকে পনেরো হাজার টাকা কম ভাই।
দশ থেকে পনেরো হাজার করে কম।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ভাই, কতগুলো কালেকশন করছেন আজকে?
গরু আছে ভাই আমার খামারে সব মিলায় পনেরোটার মতো গরু আছে। আজকে আপনাকে ছয় থেকে সাতটা গরু দেখাবো ভাই।
ছয় সাতটার মতো দেখাবেন।
জি,
আচ্ছা, এগুলোর মধ্যে কি কি জাত রয়েছে আর কিরকম কোয়ালিটি রয়েছে?
এগুলোর মধ্যে আপনার হলস্টেইন ফ্রিজিয়ান আছে, জার্সি আছে, স্পেশাল একটা ইন্ডিয়ান বর্ডারে মুন্ডি আছে ভাই, বাচ্চা সহ।
আচ্ছা, মুন্ডিটা কি দুধের?
হ্যাঁ, দুধের বাচ্চা সহ দুধের ইন্ডিয়ান বর্ডারের মুন্ডি।
বাচ্চা সহ দুধের মুন্ডি। আচ্ছা, সর্বনিম্ন দাম কিরকম থাকতেছে আজকে?
এটার আপনার আজকে সর্বনিম্ন দাম আছে ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা, সর্বোচ্চ আছে ভাই দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকার দুধ কিরকম?
আজকে আজকে যেগুলো গরু আছে ভাই, দুইটা গরু একটু মানে মাঝারি ছোট গরু, অল্প দামের গরু, আর বাদ বাকি আপনার যে কয়টা দেখাবো সবগুলাই বড় গরু।
আচ্ছা ভাই, এক লক্ষ পঁচিশ হাজার টাকা বললেন, ওটার দুধ কেমন পাবে?
ওটার দুই বেলা দশ লিটার দুধ আছে, সঙ্গে বকনা বাছুর, মোটামুটি দুই বেলা দুধ আছে দশ লিটার।
আচ্ছা, একদম দেখে শুনে নিতে পারবে দশ।
হ্যাঁ হ্যাঁ আর একটা গরু আছে দুই দাঁতের প্রথম বিয়ানের বকনা বাচ্চা সহকারে, ওটার আপনার দুই বেলা দুধ আছে এখন দুই বেলা আট লিটার দুধ দহন করতেছি, দুই বেলা দশ থেকে এগারো লিটার দুধ গ্যারান্টি সহ দেওয়া যাবে। জার্সি গরু, দাম পড়বে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
মোটামুটি অনেক সুন্দরই কালেকশন করছেন বলতেছেন। চলেন কালেকশনটাই আগে দেখি এবং সঠিক বৈশিষ্ট্যগুলো আমাদের জানাতে ভাই।
জি ভাই চলেন দেখাই।
রকিব ভাই সর্বপ্রথমে একদম একটা গাভী নিয়ে আসলেন ভাই, একদম লিগেল মাঝারি বডির, একদম লাল কালার রং, টকটকে লাল রং ভাই।
জি ভাই,
এটার ভাই জাতটা কি?
এটা ভাই জার্সি জাতের গরু, বয়স দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিছে, সঙ্গে আপনার বকনা বাছুর।
আচ্ছা, বাচ্চাটাও তো অনেক সুন্দর একটা বাচ্চা, লাল কালারের,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা হইছে বকনা বাছুর, আর ওই যে মাথা সাদা, পায়ে পায়ে সাদা, ঠিক আছে, ফ্লেকভির মতো একটা কালার আসছে আর কি।
টিকলি সাদা। আচ্ছা ভাই, বাচ্চাটার ভাই বয়স কতদিন চলে?
বাচ্চাটার বয়স তিন দিন হয়েছে হলো বকনা বাছুর ভাই।
আচ্ছা ভাই, এই তিন দিনের বাচ্চাতে কিরকম দুধ টানতেছেন এখন?
এখন দুই বেলা মোটামুটি তিন দিনের বাছুর, আজকে সকালবেলাও আপনি সাড়ে পাঁচ কেজি শাল দুধ টানছি, আর বিকালবেলা মোটামুটি আপনার তিন কেজি, আট কেজি দুধ অলরেডি আপনার তিন দিন চার দিনের বাছুরে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, এগুলা
এগুলো ফুল দুধ নামলে দশ লিটার দুধ থাকবে ভাই।
দশ লিটারের একদম গ্যারান্টির মতো থাকবে।
জি জি জি, দশ লিটার দুধ এখনই গ্যারান্টি দিয়ে দিচ্ছি, কোনো দর্শক ভাই যদি নেয় আইসে দশ লিটার দুধ আর চার পাঁচ দিন পরে এসে দোয়ায় দেখে বুঝ করে নিবে।
আচ্ছা ভাই, এটার দাম কত টাকা রাখবেন?
এটার আমি দাম রাখছি ভাই মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে বাচ্চা সহ দশ লিটার দুধের গাভী।
দশ লিটার দুধের গাভী।
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন ছিল। চলেন আমরা দ্বিতীয় সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখাই।
জি ভাই চলেন দেখাই।
রকিব ভাই দুই নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন ভাই, কালো রঙের, শুধু তলাবাটের এদিক দিয়ে একটু সাদা পাইছে।
জি ভাই, এটা ভাই হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী, বয়স ছয় দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে, সঙ্গে ভাই এটারও আপনার বকনা বাছুর।
আচ্ছা গাভীটা এটা ভাই কি জাতের? বকনা বাছুর, একদম সাদা কালারের ভাই বাচ্চাটা অনেক, এটাও অনেক সুন্দর বাচ্চা।
জি ভাই, হ্যাঁ একদম সাদা, হালকা একটু কালো আছে বাচ্চাটা। এসব বাচ্চাকে বলে রানী বাচ্চা, যে চোখের মানে বাচ্চাটা শুধু মাথার কাছে মুখের কাছে একটু কালো পাইছে আর পুরা বডি সাদা।
আচ্ছা, বয়স কয়দিন চলে বাচ্চার?
বাচ্চাটার বয়স ভাই আপনার আট দিন, দুই বেলা এখন মোটামুটি আট দিনের বাচ্চা সহ গরুটার থেকে আমি দুই বেলা এখন দুধ পাচ্ছি দশ লিটার।
দশ লিটার দুধ। আচ্ছা, সম্পূর্ণ আসলে এগুলার থেকে কেমন থাকবে?
জি ভাই, এগুলা সম্পূর্ণ দুধ আসলে এগারো বারো লিটার দুধ থাকবে। কোনো দর্শক ভাই যদি নেয় এই অবস্থায় দশ লিটার দুধ দোয়ায় দেখে শুনে নিতে পারবে। দাম রাখছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকায় দশ লিটার দুধ।
জি ভাই, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় বাচ্চা সহ দশ লিটার দুধ। আমার মনে হয় যে গাভী না দেখে কোনো দর্শক ভাই যদি বাচ্চাটা দেখে গরুটা নেয়, আমার মনে হয় তারা জিতবে।
মাশাআল্লাহ ভাই, আজ
কারণ এই যে বাছুরটা দেখেন, সাড়ে তিন লাখ টাকার গরুর এত সুন্দর একটা বাছুর হয় না ভাই।
অনেক সুন্দর ভাই কালেকশন ছিল ভাই, কি বলবো, এই গাভিটা অনেক চয়েসফুল গাভি লাগলো ভাই।
জি ভাই,
চলেন আমরা তিন নাম্বার সিরিয়ালের গাভিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ভাই চলেন দেখাই।
ভাই তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভি নিয়ে আসলেন ভাই, একদম লিগেল মাঝারি বডির, সাদা কালো রঙের ভাই।
জি ভাই,
এটার জাতটা কি?
এটা ভাই হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী। গাভীটার বয়স আপনার ছয় দাঁত, চার দাঁতই ছিল, আবার দুইটা দাঁত পড়ছে, ছয় দাঁত হচ্ছে।
আচ্ছা, সে হচ্ছে এখন ছয় দাঁতই ধরে নিতে হবে।
হ্যাঁ ছয় দাঁত হচ্ছে, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে, সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, বয়স কতদিন চলে?
বাচ্চাটা হয়েছে ভাই আপনার বাচ্চাটার বয়স হয়েছে পঁচিশ দিন।
পঁচিশ দিন। অনেক বড় সড়ো বাচ্চা হয়ে গেছে ভাই।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, অনেক বড় সড়ো বাছুর হয়ে গেছে, খুব হেলদি হৃষ্টপুষ্ট ভাই।
কোন বাচ্চাগুলো আপনার দুধ ছাড়ার পরে লাখ টাকা দাম হয়, এইগুলাই ভাই হবে।
আচ্ছা অবশ্যই ভাই, আজকের কালেকশন আসলে কি বলবো ভাই।
আজকে তো বলছি ভাই, বাজারের এমন অবস্থা, বেহাল অবস্থা, মানে হাটে ক্রেতা নাই, গ্রামে গরু দেখতে যাচ্ছি ক্রেতা নাই, ক্রেতার অভাবে মানে বেচা কেনাই হচ্ছে না।
আচ্ছা আচ্ছা ভাই, এটার ভাই দুধটা একদম ক্লিয়ার, কিরকম টানতেছেন?
এটার থেকে আমি এখন ভাই দুধ পাচ্ছি দুই বেলা পনেরো লিটার, গ্যারান্টি থাকবে দুই বেলা চোদ্দ লিটার, চোদ্দ লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, একদম জেনুইন চোদ্দ। আচ্ছা ভাই, এটার দাম কত টাকা ফিক্স করছে?
এটার আমি দাম রাখছি ভাই মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজারে চোদ্দ লিটার দুধ।
জি ভাই।
আচ্ছা অনেক সুন্দর ভাই, এটারও কালেকশন ছিল ভাই। চলেন
দর্শক ভাইরা দেখবে এইগুলা, এই পালানের গরু দেখেন ষোলো সতেরো লিটার দুধ বললেও মানাবে, কিন্তু যা পাচ্ছি তাই।
ভাই, একদম স্কোয়ার বাট চারটাই আমরা দেখছি ভাই, দর্শক ভাইদের আর চিনানো লাগে না, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ধারবাটও খুব সুন্দর। জি জি ভাই,
আচ্ছা এটা সাইড করে দেন, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভিটা দেখি।
জি ভাই চলেন দেখাই।
ভাই চার নাম্বার সিরিয়ালে আর একটা বিগ সাইজের গাভি নিয়ে আসলেন ভাই, একদম কালো রঙের, মিসমিসে কালো যাকে বলে।
জি ভাই, এটা ভাই একটা মুন্ডি জাতের গাভী, একটা ইন্ডিয়ান বর্ডারে মুন্ডি ভাই।
আচ্ছা ভাই, এটার জাতটা কি? আচ্ছা অনেক বড় সড়ো গাভি হয়েছে ভাই, এটা একদম একশো একশো মুন্ডি।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট মুন্ডি ভাই।
আমরা আসি ভাই দর্শক ভাইদের প্রতিনিধিত্ব করতে, আমাদের একটু দেখাই দেন মুন্ডিটা আসলে অরিজিনাল কিনা।
হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন ভাই, শিংয়ের কোনো ছিটে ফোটাও নাই, এটা হলো একটা বর্ডার ক্রস ইন্ডিয়ান মুন্ডি ভাই।
চলেন যাচাই করি। দাঁত বয়স কেমন হয়েছে?
এটার বয়স ভাই আপনার চার দাঁত,
চার দাঁত। এবার কি প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম?
দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে, সঙ্গে আপনার ষাঁড় বাছুর ভাই।
আচ্ছা অনেক সুন্দর সাদা কালো রঙের ষাঁড় বাচ্চা।
ফ্রিজিয়ান বীজ দিছিল, এই জন্য বাচ্চাটা ভাই সাদা কালো রঙের ষাঁড় বাছুর হয়েছে।
অনেক সুন্দর একটা গ্রোথের বাচ্চা হয়েছে ভাই। বয়স কতদিন চলে নাভি দেখা যায়?
এটার বাচ্চাটার বয়স ভাই আজকে মাত্র পাঁচ দিন।
পাঁচ দিন। এই পাঁচ দিনের বাচ্চাতে কিরকম টানতেছেন দুধ?
জি ভাই, এটা পাঁচ দিনের বাচ্চাতে মোটামুটি আমি এখন সকালবেলা নয় লিটার দশ লিটার দুধ দহন করতেছি, আর বিকালেরটা মানে বাছুর ছাড়িয়ে দেওয়া থাকে, বাছুর খায়।
সকালের একটা না নয় দশ চলে আসছে আর কি।
এখন এখন মোটামুটি মোটামুটি দুই বেলায় আপনার তেরো চোদ্দ লিটার দুধ আসছে। এগুলা ফুল দুধ নামলে দর্শক ভাইরা আমার থেকে পনেরো থেকে ষোলো লিটার দুধ বুঝ করে দেখে শুনে নিতে পারবে,
সংগ্রহ কোথার থেকে ভাই স্পেশাল মুন্ডিটা?
বর্ডার এলাকার থেকে সংগ্রহ করা।
একদম বর্ডার এলাকার থেকে।
এগুলো স্পেশাল ধরেই নিবে, কারণ এগুলো আপনার সাধারণত পাওয়া যায় না, এগুলো খুব রেয়ার।
আচ্ছা খুব রেয়ার কালেকশন।
কোনো দর্শক ভাই যদি নেয় ষোলো লিটার দুধ, দেখা যাচ্ছে আর এক সপ্তাহ পরে আসলে আমি দহন করে বুঝ করে দিতে পারবো।
দাম কত টাকা রাখছেন এটা?
এটার আমি দাম রাখছি ভাই এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার।
ষোলো লিটার দুধের মুন্ডি মাত্র এক লক্ষ পঁচাশি হাজার, ষাঁড় বাচ্চা সহ।
মাথা নষ্ট কালেকশন। আচ্ছা এটা সাইড করে দেন, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভিটা দেখ।
জি ভাই চলেন দেখাই।
রকিব ভাই পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা গাভি নিয়ে আসলেন ভাই, এটার বডি অনেক বড় সড়ো, সাদা কালো রঙের।
জি ভাই, এটা হলো আপনার একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু ভাই।
জাতটা কি ভাই? দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটার বয়স ভাই আপনার দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিবে।
এত বড় হয়েছে প্রথম রাউন্ডে।
জি ভাই,
আচ্ছা এই গাভিগুলো ভাই সরজমিনে না আসলে বুঝবে না, অনেক বড় সড়ো গাভি।
হ্যাঁ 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 এগুলো অনেক বড় সড়ো গাভী, যেহেতু এখন উলান পালান নাই, গাব চলতেছে আট মাস।
আচ্ছা
এখনো দেখা যাচ্ছে বাচ্চা দিতে ফুল দেড় মাস সময় আছে।
মানে কিছুই হয় নাই এখনো, তলামলা কিছুই হয় না।
হ্যাঁ হ্যাঁ, এখনো উলানের ঝুলমুল কোনো কিছুই আসে নাই। এইগুলো সরজমিনে আসলে বড় গরু উলান নাই, ভালো দেখা যাবে না।
আচ্ছা আচ্ছা,
দেখা যাচ্ছে এখনো যে সময়টা আছে দেড় মাস, আমার মনে হয় যে এসব গরু আপনি দেড় মাস নিয়ে যারা লালন পালন করে এখন যে দামে দিচ্ছি, হ্যাঁ সেটেল হওয়ার পর বাচ্চা দেবে কিংবা রেডি করে বিক্রি করলেও প্রচুর টাকা লাভ করে বিক্রি করা যাবে।
একদম সেটেল হওয়ার পরে বাচ্চা দিবে আর কি। আচ্ছা ভাই, এই গাভীগুলো একদম রেডি অবস্থায় কিরকম দাম হবে?
এগুলো আপনার দুই লাখ বিশ, দুই লাখ দশ এরকম দাম হবে রেডি হইলে দেড় মাস পাল।
আচ্ছা, এখন কিরকম, এখন কত টাকা রাখবেন আপনি?
আর এখন যদি কোনো দর্শক ভাই নাই, এখন এই অবস্থায় এই গাভীটার দাম নেবো এক লক্ষ পঁচাশি হাজার টাকা একদম।
এক লক্ষ পঁচাশি হাজার, একদম ফিক্সড।
দুই দাঁতের একটা গাভী, দর্শক ভাইরা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, এটা সাইড করেন, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখ।
জি ভাই চলেন দেখাই।
রকিব ভাই, আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী এবং ছয় নাম্বার সিরিয়ালের গাভী, এটাও তো একদম কালো রঙের।
জি ভাই,
আচ্ছা, অনেক বড় সড়ো গাভীটা, এটার দাঁত বয়স,
এটার বয়স ভাই আপনার দুই দাঁত,
জাতটা কি পাইছে এটার?
যাত্রা ভাই আপনার অস্ট্রেলিয়া জাত।
অস্ট্রেলিয়া। আচ্ছা, দুই দাঁত বয়স, মানে এবার কি প্রথম রাউন্ড বাচ্চা?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ প্রথম রাউন্ড বাচ্চা দিবে ভাই।
আচ্ছা, সময় কতদিন আছে?
এখনো বাচ্চা দিতে ভাই আপনার দশ থেকে বারো দিন সময় আছে।
আচ্ছা, উলান পালানের কোয়ালিটি তো মাশাআল্লাহ, বাচ্চাটাও একদম মানে অনেক দূরত্বে দূরত্বে।
হ্যাঁ হ্যাঁ, ওই কোন কোন গরুগুলো ভাই আপনার প্রথম বিয়ানে বিশ লিটার দুধ হয়, এগুলো দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে।
আচ্ছা, যে টাকসার উলান পালানের নিচে ভাই একদম।
হ্যাঁ, ওর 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 মাথা, ওর মাজাটা দেখেন ভারী একটা ডাবল বডির গরু, ওর উলান পালান যতটা আইছে, ঠিক আছে, একটা বিগ সাইজ গরু ভাই।
আচ্ছা আচ্ছা,
এসব গরু প্রথম বিয়ানে আপনার বিশ লিটার দুধ হবে।
বিশ লিটারের মতো দুধ হয়ে যাবে।
জি ভাই, এটার আমি দাম রাখছি ভাই ফিক্সড রেট দুই লক্ষ পাঁচ হাজার টাকা,
আচ্ছা ভাই, এটার ভাই দাম কত টাকা রাখবেন? আচ্ছা, জিনিস যেরকম দামও সেরকম।
দামও সেই রকম।
দর্শক ভাইরা অবশ্যই আসবে আপনার।
এইসব গরু এইসব গরু এখন বাজারটা খারাপ, শুরুতেই বলছি, এই জন্য এ গরু এগুলো গরু এই দামে পাচ্ছে, না হলে এগুলো গরুর দাম থাকতো দুই লাখ বিশ, দুই লাখ পঁচিশ, হ্যাঁ এইরকম দামে যাইতো।
আচ্ছা, এরকম দামে চলে যায় তো। আচ্ছা, অনেক বড় সড়ো গাভী, অবশ্যই সরজমিনে এসে দর্শক ভাইরা নিজেদের মতো সংগ্রহ করবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আচ্ছা, আর এই বড় গাভীগুলো ক্যামেরাতে কিন্তু এরকম বোঝা যায় না সরজমিনে না আসলে।
সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে।
আচ্ছা, এটা সাইড করে দেন। তো যোগাযোগের প্রয়োজন, যদিও আমি স্ক্রিনের নাম্বারটা দিয়ে দেবো, আপনার মুখে আর একবার বলেন।
জি ভাই, আমার মোবাইল নাম্বারটা জিরো ওয়ান থ্রি আঠাশ অষ্টআশি চব্বিশ চল্লিশ, এটাতে এই হোয়াটসঅ্যাপ সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, যে কোনো সময় দর্শক ভাইরা ফোন করলে, যে কোনো পরামর্শের জন্য ফোন করলেও তো
হ্যাঁ, গরু না নিলেও কোনো পরামর্শের জন্য ফোন দিলেও পাবে, অসুবিধা নেই।
আচ্ছা আপনাকে পাবে। আচ্ছা, পরিশেষে একদম সংক্ষেপে কোনো মূল্যবান পরামর্শ দিতে চান সব মিলায়ে?
দর্শক ভাইদেরকে বলবো, যারা গাভী গরু কিনতেছেন সরজমিনে আইসে দেখে শুনে নেওয়াই ভালো।
আর দুধের গাভীগুলা সরজমিনে আসাটাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। দেখা যাচ্ছে যে একটা গাভী দুধ বলছি পনেরো লিটার হয়েছে তেরো লিটার, দুই কেজি কম হয়েছে, কেউ কিছু মনে করবে না। একটা গরু যদি আপনার কোনো বাটে কোনো সমস্যা থাকে, এগুলো তার ভিডিও দেখে বুঝবেন না। একটা গরু যদি লাথি লাথি করে, নড়াচড়া করে দহন করার সময়, ওগুলো কিন্তু ভিডিওতে বোঝা যাবে না।
আচ্ছা আচ্ছা, অবশ্যই কেনার আগে সঠিকভাবে,
খুঁটিনাটি খুঁটিনাটি জিনিসগুলো দেখার জন্য সরজমিনে আসাই ভালো।
আচ্ছা, একদম সরজমিনে এসে নিজের মতো দুধ যাচাই করে দেখে শুনে যাচাই করে নিয়ে যাবে।
হ্যাঁ নিয়ে যাবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ রকিব ভাই নতুন কালেকশনটা দেখানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।